আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, এই ক্লাসটি কিন্তু একটু মজার, একটু আনন্দদায়ক এবং আসলে খুব সুন্দর একটা ক্লাস। আসলে ক্লাসটি সুন্দর কিনা সেটা মুখ দিয়ে বললে তো হবে না, সেটা তোমাদেরকে দেখাতে হবে। দেখো, নবম শ্রেণীর গণিত 2024 অনুক্রম ধারার এখানে একটা টপিকস আছে ফিবোনাচ্চি অনুক্রম। কি লিখলাম? ফিবোনাচ্চি অনুক্রম। এটা কিন্তু তোমাদের বইয়ের ফিবোনাচ্চি ক্রম, এখানে ক্রম বলা আছে, ক্রম লিখে আমরা ফিবোনাচ্চি ক্রম, এই যে ফিবোনাচ্চি সিকোয়েন্স। এই যে ফিবোনাচ্চি অনুক্রম, ইতালির বিখ্যাত গণিতবিদ লিওনার্দো পিসানো, তার ডাক নাম ছিল কি ফিবোনাচ্চি। উনি প্রকৃতির মাঝে অনুসন্ধান করে কিন্তু এই ফিবোনাচ্চি সংখ্যাগুলি আবিষ্কার করেছিলেন। সেই সংখ্যাগুলো কি আমরা একটু দেখি, সেই সংখ্যাগুলো কি একটু দেখি আমরা। 0 1 1 2 3 5 8 13 21 34 dot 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 ইত্যাদি। এই সংখ্যাগুলোকে বলা হয় কি ফিবোনাচ্চি সংখ্যা বা ফিবোনাচ্চি ক্রম। এই ফিবোনাচ্চি ক্রমের আমরা এখন যে ক্লাসটি নিয়ে সমাধান করব, সলভ করবো, এই ক্লাসের নাম হচ্ছে কি ফিবোনাচ্চি অনুক্রমের পদসংখ্যা নির্ণয়ের সূত্র। উনি এই যে ফিবোনাচ্চি সংখ্যাগুলো আবিষ্কার করেছিলেন, এর কিন্তু একটা নির্দিষ্ট একটা সূত্র আছে, অনুক্রমের সূত্র তোমাদের বই অবশ্য দেওয়া আছে, এটা দেখো। এই যে ফিবোনাচ্চি অনুক্রমের পদগুলোকে আমরা নিম্নোক্ত সূত্র থেকে বের করতে পারি। এই পদগুলোকে এই সূত্র থেকে বের করতে পারি। এই সূত্রটা কি? F n plus 2 equal to f n plus 1 plus f n। সূত্রটা কি? F n plus 2 f n plus 1 plus f 1, যেখানে এন বিলংস টু তোমার হচ্ছে এন, মানে এন হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এই অনুক্রম থেকে, এই অনুক্রম মানে এই সূত্র থেকে কিন্তু এই ফিবোনাচ্চির এই সংখ্যাগুলি বের করা যায়। তো কিভাবে যায় সেটা এখন তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে তো পদ সংখ্যা আমি কয়টা নিয়েছি? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে পদক্রম 10টা নিয়েছি এবং প্রত্যেকটা পদকে এফ এন দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে আমরা লিখবো হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা। তো প্রথম পদ যখন, তখন কিন্তু আমরা লিখবো F1, আর F1 কত? 0। দ্বিতীয় পদ যখন, তখন লিখবো F2 1, তৃতীয় পদ যখন লিখব F3, সেক্ষেত্রেও কি 1, চতুর্থ পদ F4, সেক্ষেত্রে আছে 2, পঞ্চম পদ F5, সেক্ষেত্রে হচ্ছে 3, ষষ্ঠ পদ F6, সেক্ষেত্রে 5, সপ্তম পদ F7, সেক্ষেত্রে হচ্ছে 8, অষ্টম পদ F8, that means কত হবে 13, নবম পদ F9, সেখানে হবে 21, দশম পদ F10। এরকম করে কিন্তু অসংখ্য কোটি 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 সংখ্যা তোমরা এখানে বের করতে পারো। ফিবোনাচ্চি সংখ্যা, কি সংখ্যা? ফিবোনাচ্চি সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে এই ফিবোনাচ্চি অনুক্রমটাকে আমরা দেখো F1, F2, F3, F4, F4 মানে কি 4 নম্বর অনুক্রমের 4 নম্বর পদ, F5 মানে অনুক্রমের 5 নম্বর পদ। এরকম করে কিন্তু দেখো এখান থেকে এর সাথে কিন্তু এটা কিন্তু হুবহু মিল আছে। প্রথম পদ দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম মিল আছে না? অবশ্যই মিল আছে। এখান থেকে ফিবোনাচ্চি কি করেছে, এই যে অনুক্রমটা প্রকাশ করার আগে, এর আগে কিন্তু ছিল কি জানো, এর আগে কিন্তু বলছে যে F0 equal to 0, sorry F1, R F2 equal to 1, F2 equal to 1। তাহলে এটা কার জন্য, এটা কার জন্য, এটা কার জন্য? এই যে F1 equal to 0, এটা কিন্তু হচ্ছে তোমার প্রথম পদটাকে F0 লিখলাম, এখানে সংজ্ঞার এখন একটু বেশি হয়ে গেছে, আর F0 1 লিখতে হবে, এটা 0, F0 প্রথম পদ 1, এটা এরকম হবে। তাহলে 0 1 2 3 4 5 6 7 8 9, এবার ঠিক আছে। প্রথম পদ পদক্রম F, মানে এটা তো আমরা নিজেরা তো করতে পারি না, এটা ফিবোনাচ্চি ঠিক এভাবে করেছে। ফিবোনাচ্চির ব্যাখ্যাটা ঠিক এমন যে F0 মানে প্রথম পদ সেটা 0, F1 দ্বিতীয় পদ সেটা হচ্ছে কি 1, F2 তৃতীয় পদ 1, F3 চতুর্থ পদ 2, F4 পঞ্চম পদ 3, এরকম করে F9 তার মানে হচ্ছে কি দশম পদ এবং কত 34। তাহলে প্রথম পদের জন্য ফিবোনাচ্চি বলেছে F0, তাহলে 0, এটা কি, এটা কার জন্য? এটা হচ্ছে প্রথম পদের জন্য। F1 equal to 1, এটা কোন পদের জন্য? এটা দ্বিতীয় পদের জন্য। আর এই যে F n plus 1 equal to F n plus 1, n plus 2 equal to F n plus 1 plus F1, এটা কিন্তু তৃতীয় পদ থেকে এর কোনো শেষ নেই, যতটা তুমি বের করতে পারো, তৃতীয় পদ থেকে তুমি যতটা বের করতে পারো। কিন্তু একটা শর্ত আছে, এখানে এন এর মান কত হবে? 0 1 2 3 ডট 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 ইত্যাদি। তাহলে ফিবোনাচ্চি কী করেছে, প্রথম পদটাকে 0 বলেছে, সেটা F0, দ্বিতীয় পদের জন্য বলেছে F1, that means 1। তৃতীয় পদ থেকে, এই তৃতীয় পদ থেকে কিন্তু আমার এই অনুক্রম দিয়ে মিলে যাবে। তো কীভাবে মিল করবো সেটা কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাবো। দেখো প্রথম পদ, দ্বিতীয় পদ, এবার করবো হচ্ছে কোন পদ, তৃতীয় পদ। তো তৃতীয়, এখান থেকে কিন্তু তৃতীয় পদ বের করতে হবে। পদ যখন তৃতীয় তখন এন এর মান কত হবে? 0, এন এর মান 0, কারণ তৃতীয় থেকে পদ থেকে শুরু, তাহলে এন এর মান কত? 0। 0 যদি হয় তাহলে এটা ক্যালকুলেশন করলে কী দাঁড়াবে দেখো তো, F1, তাহলে এটার মান আছে F2, তাহলে এটা হচ্ছে F1 plus F1, তাহলে F1 কত? 1, আর F1 কত? 1। তাহলে কত আসছে দেখো তো, কত আসছে দেখো, ওহো সূত্র ভুল করলাম, এটা এফ এন হবে, এটা এফ এন, এটা এফ এন, এফ এন তার মানে 0, এটা 0, এফ জিরোর মান কত? 0, তাহলে 1 আর 0 যোগ করলে কত হবে? 1। এটা আর কি F0 F1 F0, ঠিক আছে। হ্যাঁ অনুক্রমটা তো এই ছিল, আমি তো ভুল লিখেছিলাম। এটা এফ ঠিক আছে, F n plus 2, F n plus 1, F n, আমি ওখানে ভুল লিখেছিলাম, ঠিক আছে, এখন সংশোধন করে দিয়েছি। এবার কি করব, এখানে এন এর মান 0 বসাবো, এই 0 বসাইছি, এটা F1 0 ঠিক আছে, F1 হচ্ছে 1, F0 0, তাহলে 1, ঠিক আছে। তাহলে দেখো তৃতীয় পদ কত? 1। এভাবে যদি তুমি চতুর্থ পদ বের করো, চতুর্থ পদের জন্য এন ইকাল টু কত হবে? 1, এই যে পরেরটা, যেহেতু তৃতীয় পদ থেকে শুরু, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তৃতীয় পদের জন্য 1, তাহলে কী হবে? 1 plus 2 F1 plus 1 F1, তাহলে এটা কী হবে? F3, F3 মানে কি চতুর্থ পদ, এটা হচ্ছে F2 plus F1, তো F2 কত? F2 হচ্ছে 1, আর F1টাও কত? F1টা হচ্ছে 1, তাহলে ফলাফল কত আসবে? 2। তাহলে চতুর্থ পদ কত? 2। এ দেখো চতুর্থ পদ কত? 2, মিলছে? এখন তুমি যদি পঞ্চম পদ করো তাহলে কি হবে দেখো তো, এখান থেকে তুমি যদি পঞ্চম পদটা বের করো তাহলে এন এর মান কত হবে? 3 4 5, তাহলে এন এর মান 2 নিব, তাহলে এখানে বসায় দাও 2 প্লাস 2, এফ এর 2 প্লাস 1, এখানে আছে F2, তাহলে এটা আছে F4, that means পঞ্চম পদ, F3 F2, তাহলে F3 আছে কি 2 আর F2 আছে কত 1, তাহলে 2 আর 1 যোগ করলে কত হয় 3। F4 that means পঞ্চম পদ, পঞ্চম পদ কত 3। আচ্ছা, এবার যদি আমরা ষষ্ঠ পদ বের করতে চাই তাহলে এন এর মান কত হবে? 3 4 5 6, 3 নিতে হবে, এন এর মান 3, তাহলে এখানে এন এর মান 3 বসাও, 3 প্লাস 2, এখানে 3 প্লাস 1 3, তাহলে এটা হবে F5। তো এটা কত হবে? F4 plus F3, F4 কত বেরিয়েছিল? 3 বেরিয়েছিল, F3 কত? F3 হচ্ছে 2, তো 3 আর 2 কত হবে? 5। তাহলে ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ বেরিয়েছে কত? 5। এই দেখো ষষ্ঠ পদ কত? 5। তাহলে এইভাবে কিন্তু অনুক্রমের সূত্র, ফিবোনাচ্চি অনুক্রমের যে পদ নির্ণয়ের সূত্র সেটা কি? সেটা হচ্ছে এই যে f n plus 2 equal to f n plus 1 equal to f n। এটা কিন্তু তৃতীয় পদ থেকে শুরু, আর প্রথম পদ হচ্ছে এই, দ্বিতীয় পদ হচ্ছে এই। এটা হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম। আর ফিবোনাচ্চি অনুক্রমের আরেকটা বাংলা একটা ভাষা আমরা বলতে পারি, সেটা হচ্ছে কি, পাশাপাশি দুইটা পদের সমষ্টি পরবর্তী সংখ্যার সমান, অথবা পর বলতে পারি পরপর দুইটা সংখ্যার সমষ্টি পরবর্তী সংখ্যার সমান। এটাই কিন্তু ফিবোনাচ্চি সংখ্যার মূল থিওরাম। তো এই সূত্রগুলো কীভাবে হয়েছে, কী জন্য হয়েছে, এটা কিন্তু ফিবোনাচ্চি প্রাকৃতিক যে চিত্রগুলো আছে ওগুলো অনুসন্ধান করে পেয়েছেন। সেখানে উনি প্রথম পদকে F0 বলেছেন। আমার প্রথমে এখানে একটা ভুল হয়ে গেছিলো ওই সময়, যাই হোক প্রথম পদ উনি F0 বলেছিল, F2 দ্বিতীয় পদটাকে উনি F1 বলেছেন, তারপর তৃতীয় পদ থেকে এই অনুক্রমের সূত্র, এই সূত্র দিয়ে অনুক্রমটার ফলাফল তিনি বের করেছিলেন। এটাই তো প্রকৃতির মাঝে দেখো শামুক, ফুল, বিভিন্ন যে সিঁড়ি বা যে কোনো প্যাটার্ন, আয়তক্ষেত্রের ভিতরে যে ক্ষেত্রফল নির্ণয়, আয়তক্ষেত্রের বর্গের ক্ষেত্রফল নির্ণয়, সব কিছুর ভিতরে কিন্তু ফিবোনাচ্চি অনুক্রমটা লুকিয়ে আছে, ফিবোনাচ্চি ক্রমটা পরিলক্ষিত হচ্ছে। আমরা এটা এখন বাস্তবে দেখছি। আর ফিবোনাচ্চি অনুক্রম কিন্তু অনেক ক্ষেত্রে বাস্তব ভিত্তিক প্রয়োগে বিভিন্ন বিল্ডিংয়ে বিভিন্ন জায়গায় কিন্তু প্রয়োগ হচ্ছে বা হয়। সো my students, Fibonacci ক্রমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তোমরা ক্লাস 8-এ এটা শিখেছো প্যাটার্নে প্রথম অধ্যায়, আর ভবিষ্যতে আরও শিখবা। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।